আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো পাতা আর ডাল দিয়ে মুচমুচে বড়া রেসিপি। একটা বাটিতে ডাল আর চাল ভিজিয়ে নিয়েছি, সাথে নিয়েছি ছয় সাতটা কুমড়ো পাতা। কুমড়ো পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পানিতে ভিজিয়ে রাখা ডাল আর চালগুলো বেটে নিব পাটায়। ডাল আর চাল আমি পাটায় বেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ জিরা বাটা, এক টেবিল চামচ আদা রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, পেঁয়াজ বাটা, এক চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া। এবার ডালের সাথে সবকিছু ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে একটা পাতাতে ডালের এই ডোটা আমি মাখিয়ে নিচ্ছি। কুমড়ো পাতার এপিট ওপিট ডালের এই ব্যাটারটা ভরিয়ে নিচ্ছি। এভাবে প্রতিটা কুমড়ো পাতাতে আমি ডালের এই মিশ্রণটা ভরিয়ে নিলাম। এবার ডালের এই কুমড়ো পাতা আমি তেলে ভেজে নিব। ডাল দিয়ে বানানো কুমড়ো পাতার বড়া আমি মুচমুচে করে ভেজে নিছি। গরম ভাতের সাথে এই মুচমুচে বড়া খেতে কিন্তু অনেক মজা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।